ওকে, চলে আসলাম আজকে ট্রান্সপোর্ট নিয়ে। তো প্রথমেই গাড়ি, কাহো, কাহো, কাহো। যদি এভাবে উচ্চারণ করতে না পারেন তাহলে ডাবল আর এর উচ্চারণ হবে এভাবে, কাররু, কাররু, কাররু। তো প্রথমে যেভাবে আমি উচ্চারণ করছি সেটা করা বেটার, কারণ আমি আমার নিজের কথাই বলি, আমার ডাবল আর উচ্চারণ ইংলিশে যেভাবে করে এটা করতে আমার জন্য কষ্ট হয়। আর সঠিক উচ্চারণ হচ্ছে প্রথমটা কাহো, এই ঘয়ের মতো যে উচ্চারণটা এটাই হচ্ছে সঠিক। তো সেকেন্ড আছে বাস, অটো কাহো, অটো কাহো, বাস। বাইসাইকেল হচ্ছে বিসিক্লেট, বিসিক্লেতা। রেলগাড়িকে আমরা বলবো কুম্বইও, কুম্বইও, কুম্বইও। উড়োজাহাজ হচ্ছে avião, avião, avião। Normal জাহাজ navio, navio, navio। Motorcycle হচ্ছে motociclo, motociclo, motociclo। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, খুবই শর্ট একটা ভিডিও। আর দেখা হচ্ছে এটার নেক্সট পার্টে। ধন্যবাদ।